দুর্নীতি এত জায়গা থাকতে এই বড় স্যারে মেডিকেল ক্যাম্প করতে আমাগো এমন এক গোজার মধ্যে পাঠাইছে, একটা মানুষ আছে চারদিকে, হ্যাঁ, আর আমাগো গাড়ি কোন মাথায় নামাই দিয়েছে, আটতে আটতে আইছি কোনো গাড়িও পাইনি।
বড় স্যার আমাকে যে গ্রামের নাম বলিল, ওই গ্রামের নাম নাকি বয়রা গ্রাম। আমি গুগল ম্যাপে এত সার্চ দিলাম, বয়রা গ্রাম নামে কোনো গ্রামই নেই। আরে নেটওয়ার্ক তো ঠিক মতো কাজ করে না।
স্যার স্যার, ওই যে একজন মুরব্বী আসতেছে, ওনার কাছে জিজ্ঞাসা করি এলাকাটা কোন দিকে।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। কাকু, এখানে বয়রা গ্রামটা কোনটা? বয়রা গ্রাম, বয়রা।
কয়রা? ও বাবু, কয়রা তো এই কুল নাই, তোমরা এই বরিশালে আইয়া কয়রা খুঁজলে হইবে?
আমি কি আপনারে কয়রা বলছি? আমি আপনারে কয়রা বলছি?
কলসি কলসি তো এ গ্রামে কেউ বানায় না। আমাগো গ্রামের দুই গ্রাম পরে কুমৈরের গ্রাম আছে, এই কুমৈরেরা কলসি বানায়। বাবু, তোমরা ভুল জায়গায় আইছো।
আমরা মনে হয় ভুল গ্রামে চলে আইছি, চল চলে যাই।
তুই যা, আমরা সঠিক গ্রামে আইছি। স্যারে কি কইছিলে? গ্রামের নাম বয়রা, এই গ্রামের বেবাক মানু কানে কম হনে বয়রা। এই মালটারে দেখি কি তোর মনে হয় মালটা কানে হুনে? মালটা কি?
বয়রা।
বয়রা। বয়রা। বয়রা।
তোমরা নিজেরা নিজেরা কি পুতুর পাতুর করো? আগের দিয়ে কইয়ে দি বাবু, তোমরা যে গ্রামে আইছো এ গ্রামের মানুষ কইল বাবা কেই কানে কম হনে। নেহাত তোমরা আমার মতো লোকের সামনে পড়ছো, আমি আবার একটু কানে ভালো শুনি, এই জন্যে তোমাগো কথা আমি বলতে আছি, আমার কথা তোমরা বলতে আছো।
কি করছেন কাকা, এই গ্রামের কেউ কি কানে শোনে না?
না, গনে না, কেউ কেউ রে গনে না বাবু, যে যার মতো নিজে নিজে বসবাস করে। তা তোমরা আইছো কমেডিয়া?
আমরা ঢাকা থেকে আসছি মেডিকেল ক্যাম্প করতে, এই গ্রামের মেডিকেল। মেডিকেল
নারকেল, তোমরা নারকেল বেচো? জুয়ান জুয়ান পোলারা প্যান্ট শার্ট পিনতে তোমরা নারকেল বেচো? ব্যাগের ভিতর কি নারকেল?
কাকু, আমরা মেডিকেলে আইছি, আমরা স্বাস্থ্যকর্মী, স্বাস্থ্যকর্মী।
দাস তো বমি কে রয়েছে বাবু? দাস তো বমি কে রয়েছে তোমাকে বিচার?
তুই বুঝা।
আর হয়েছে আর।
আরে না কাকা না।
এই শিগগিরই করো, এক কাম করো, আমার গ্রামে একটা হাসপাতাল আছে, ওই যে দূরে দেখা যায়, ওই হাসপাতালে তোমরা যাও বাপু। যদিও ডাক্তার নাই, তা তোমাকে ভাগ্য ভালো, আজ আবার ওই ঢাকা শহর দিয়া ডাক্তার আওনের কথা আছে ওই হাসপাতালে, ওখানে ডাক্তার আইলে তোমাকে দেখবে আনে। হনো আর একটা কথা কই, ওই যাত্রা পথে যেন কোনো মানের লাগে কথাবার্তা কইতে যাইও না। তোমরা দেখা গেল কবা আর এক, আর সেই বাইরের ঘরের বাইরেরা শুনবে আর এক। দেখা গেল তোমরা কইছো হইছে আর দাস তো বমি, ওরা কেন কয় তোমাকে স্বাস্থ্য করবি। বাবু নেহাত তোমরা আমার মতো একজন কানে বেশি শোনা লোকের সাথে দেখা করছো, এই জন্যে আমি তোমাকে কথা বলতে আছি, তোমরাও আমার কথা বলতে আছো। যাও।
কাকু, তো মেডিকেল ক্যাম্পে যাওয়ার রাস্তা কোন দিকে?
নাস্তা
রাস্তা
নাস্তা। ও বাপু, আমি বেনে হলে নাস্তা করিয়ে আসছি বাপু, তোমরা যাও। আর যেটা কইছি কারো সামনে যেন পড়িও না বাপু। নেহাত তোমরা আমার সামনে পড়ছো, আমি তোমাকে বুঝি
নেহাত তোমরা আমার সামনে পড়ছো, আমি তোমাকে বুঝি, আর কেউ বোঝে না। আয়।
বললাম না। আমার কথাই কিরম জানি আমার কানে বাড়ি খেলি।
ভালো আছো? এ দোকানদার, ওই একটা দুধ চা দাও।
বিড়ি বিড়ি নাই, চা আছে।
হয় চা, চা একটা চা দাও।
চা খাবা? কি চা, দুধ চা না রং চা?
আহা, তোমার অত কত দরকার না, একটা দুধ চা দাও।
রং চা খাবা? চাইকে আদা দিমু?
হ্যাঁ হ্যাঁ, দুধ একটু বাড়াই দাও।
হ্যাঁ হ্যাঁ, দিতে আসি দিতে আসি, তুমি রং চা খাইতে চাইছো।
এ হনছো, এ ডাক্তার আইছে বলে হাসপাতালে?
কি আসনামছে কারখানে?
হয় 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 হয়, হাসপাতালে ডাক্তার, ডাক্তার।
আক্তার আক্তার কি আড়ে গেছে?
আরে বয়রার ঘরের বয়রারা একটাও কানে ওনে না, ও কয় সত্তার ও ওনে আক্তার।
সানে।
এ তুই আমারে রং চা দিলি কে?